আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা হাক্কানী তাবিজাত ও আমিলিয়াত রফিকুন নেসা তাবিজের কিতাব। দেখেন, হাক্কানী তাবিজাত রফিকুন নেসা কিন্তু ইসলামিক তাবিজের কিতাব, যারা কিনা হুজুর মাদ্রাসায় এবং মসজিদে ইমামতি করেন প্লাস কবিরাজি করতে চান, যারা কিনা একটু বৃদ্ধ কিংবা যারা যুবক বৃদ্ধ যাই থাকুক, নতুন পুরান বলে কোনো তফাৎ নাই, যারা চান যে না আমি আল্লাহর কালাম দিয়ে কাজ করব, ইসলামিক তরিকাতে কাজ করব, আমি কোনো কুফরি কালাম পড়বো না, কুফরি কাজ করব না, শুধুমাত্র ইসলামিক তাবিজের কিতাব এটা, এটা দিয়ে সম্পূর্ণ আল্লাহর কালাম দিয়ে সমস্ত কাজ করতে পারবেন, বশীকরণ, বান, বিচ্ছেদ, শত্রু দমন। তবে কিছু মন্ত্র দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে, তবে ওগুলা বাদ দিয়ে আপনি সম্পূর্ণ আল্লাহর কালাম দিয়া কাজ করতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। কি ধরনের কাজ আমাদের এই কিতাবে পাবেন একটু এক নজর দেখেন। আহ জিনের মোয়াক্কেল রোগীর উপর হাজির করা, মানে রোগীর উপর মোয়াক্কেল হাজির করা, জিন হাজির করা এবং পরীক্ষা করা, রোগীর উপর জিন হাজির করার কবচ, জিন হাজির করিয়া রোগীর অবস্থা জানা, কালী চালান মন্ত্র, কালী চালান মন্ত্র, কালী চালান মন্ত্র, কালী চালান মন্ত্র, একসাথে বহু জিন হাজির করার আমল, জিন বন্দি করার পরীক্ষিত তদবির, মানে এগুলা অনেক কাজ দেওয়া আছে। কিতাবটি সাদা পাতার মধ্যে কালো কালি প্রিন্টের, ঠিক আছে, হবে, কিন্তু ফটোকপি হবে না, এটা কিন্তু কম্পিউটারে প্রিন্ট করা কিতাব। এ দেখেন কোথা থেকে প্রকাশিত, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, ঠিক আছে, ভারত, রহমানি রোড, মেচুয়া বাজার, কলকাতা, হ্যাঁ মেচুয়া। তান্ত্রিক গুরুজি আলী আসগর, আলী আসগর কিন্তু কোনো চুদুর বুদুর মিথ্যা কথা বলে না, যা বলে সঠিক, লিগেল বলবো, ঠিক আছে। তো এই কিতাবটি কি আছে ভিতরে, কিছু ভিতরের কাজ দেখায় আপনাদের, দেখেন ভিতরের কিছু কাজ দেখাই, অনেক সম্পূর্ণ, মানে আমার কি বললাম, একশো একশো একটা কিতাব, একশো একশো, এতে কোনো সন্দেহ নাই। ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি এই কিতাবটা আমি ব্যক্তিগতভাবে। দেখেন, আল্লাহ তাআলার পবিত্র কালাম দিয়ে কাজ করবেন, কোনো কুফরি করার দরকার নাই। যারা কিনা পবিত্র আল্লাহ তাআলার কালাম দিয়ে কাজ করতে চান তারা কাজ করবেন। রোগীর উপর জিন হাজির করার কবচ, শনিবার, রবিবার কিংবা মঙ্গলবার দিবাগত রাতে নকশাটি সলতার উপর লিখিয়া নতুন মাটির প্রদীপে গরুর চর্বি দিয়া জ্বালাইবে, আর রোগীর উক্ত প্রদীপের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে বলবে। কিছুক্ষণের মধ্যে মোয়াক্কেল রোগীর উপর এসে হাজির হবে। তখন মোয়াক্কেলের মাধ্যমে রোগীর সব ঘটনা জেনে নিবে, তারপর জিনের রোগীর চিকিৎসা করবে, ঠিক আছে। এ দেখেন নকশা। যাই হোক, এগুলো দেখাইলেও সমস্যা, আপনারা স্ক্রিনশট মাইরা মাইরা পরে কাজ করেন। হাম পাবলিক তো এখন যে ফুংটার ফুংটা, সাধারণ পাবলিক সবে সবাই না, তবে স্ক্রিনশট মাইরা পিডিএফ দিয়া যারা কাজ করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারাম আপনারা কাজের রেজাল্ট পাইবেন না। আমি একবার স্ট্যাম্পে লিখে দিব, আপনি কাজের রেজাল্ট পাইবেন না। দশটা করবেন, একটা রেজাল্ট পাইবেন। আমার কথা আপনি মিলাই দেখেন, আমি সত্য বলছি না মিথ্যা বলছি এটা আপনি ভালো করেই জানেন।
সরাসরি বই নিয়ে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ একশো একশো রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই, যাররা পরিমাণের সন্দেহ নাই, ঠিক আছে? দেখেন প্রেমিক প্রেমিকা মিলনের তাবিজ, তারপরে মনে করেন হ্যাঁ স্বামী স্ত্রীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তাবিজ। তো এই যে যে কাজগুলা, এই কাজগুলা ইনশাল্লাহ আপনারা করতে পারবেন সম্পূর্ণ আল্লাহর কালাম দিয়ে। তার নাম হচ্ছে হাক্কানী তাবিজাত রফিকুনেছা কিতাব, ছোট্ট একটা কিতাব। এই কিতাবের দামও খুব অল্প, সীমিত দাম। যারা যারা নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যদি ভিডিও আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।